Hold me close till I get up. Time is barely on our side.
দাদা এখন আমার জলখাবার যেটা সেটা রেডি করছেন। তবে দাদাকে বলবো যে খাবার রেডি করার সাথে সাথে ওই যে হাসিটা, একটা সুন্দর স্মাইল থাকে মুখে, সেই স্মাইলটা দিয়ে দিতে, কারণ এই স্মাইলটা পেলে খাবারের ইচ্ছে এবং স্বাদ কোথাও যেন তিন গুণ থেকে চার গুণ হয়ে যায়। সাথে শশা, এটা খুবই উপযোগী, এটা দরকার। কাঁচা লঙ্কা। আচ্ছা, এই কাসুন্দিটা কি রিয়েল একদম
হ্যাঁ, আনলিমিটেড।
আনলিমিটেড? এই যে প্লেট রেডি হয়ে গেছে পুরোপুরি সব দিয়ে।
বন্ধুরা, বাড়ির খাবার খেয়ে খেয়ে কি বোর হয়ে গেছেন? বা আজকে কি রান্না করার ইচ্ছা নেই? বা আপনি অন্য কোনো শহর থেকে বর্ধমান শহরে চাকরির সূত্রে বা কাজের সূত্রে এসছেন, কোথায় খাবেন, ঘরোয়া পদ্ধতিতে কে খাবার তৈরি করে দেবে, এই সব নিয়ে কি খুবই চিন্তিত? তাহলে আর চিন্তা করার কোনো দরকার নেই। সুচেতনাস কিচেন বর্ধমান শহরে কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা করেছে, যেখানে ভেজ থালিতে আপনি ভাত, ডাল, ভাজা, সবজি, চাটনি এই সমস্ত খাবারগুলো পেয়ে যাবেন মাত্র চল্লিশ টাকায়। তাছাড়া আপনি পাবেন এগ থালি পঞ্চাশ টাকায়, ফিশ থালি ষাট টাকায়, চিকেন থালি সত্তর টাকায় এবং মটন থালি মাত্র মাত্র নব্বই টাকায়। তার সাথে আটা রুটিরও ব্যবস্থা আছে এবং এনারা কিন্তু যে কোনো অনুষ্ঠানে খাবারের অর্ডার নিয়ে থাকে। এবং আপনাদের কিন্তু ফোন নাম্বার এবং ঠিকানা সব কিছুই দিয়ে দেওয়া হলো। আপনাদের যাদের যাদের প্রয়োজন আপনারা কাইন্ডলি যোগাযোগ করে নেবেন।
নমস্কার সুপ্রিয় দর্শক, প্রথমেই আপনাদেরকে জানাই সুপ্রভাত। আজকে রয়েছি রানাঘাটে, আর রানাঘাটে এসে রানাঘাটের এই ঝুলন্ত ব্রিজের উপরে দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে চলে যাব আজকে জলখাবারটি করতে। মাত্র দু টাকায় কচুরি এবং সাত টাকায় একদম কাঁচা কাঁচা হাফ বয়েল ডিম সেদ্ধ। তাই আর বেশি দেরি করবো না, চলুন সেখান থেকে ঘুরে আসা যাক। ভিডিও শুরুতে অর্থাৎ ইন্ট্রোতে যে কথাটা আপনাদের বলেছিলাম যে দোকানটিতে আজকে জলখাবার করব এবং আপনাদেরকে নিয়ে আসবো, আমরা কিন্তু সেই দোকানটির সামনেই দাঁড়িয়ে রয়েছি। দাদা রয়েছেন আমাদের সাথেই, দাদার সাথে দু এক কথা বলে নেবো। দাদা, আপনার শুভ নামটা একটু বলবেন?
হেমন্ত।
আচ্ছা, কেমন আছেন?
খুব ভালো।
শরীর সব ঠিকঠাক? আচ্ছা, এই ব্যবসার বয়স কতদিন হলো?
আমার এখানে দোকানের বয়স হচ্ছে তেরো বছর, কিন্তু আমার ছোটোবেলার থেকে এই কাজটা করা।
আচ্ছা আচ্ছা, এই আপনি নিজের হাতে চালাচ্ছেন তেরো বছর ধরে? আচ্ছা, তো প্রথম থেকেই কি এরকম দু টাকা পিস, পাঁচ পিস দশ টাকা এরকম ইয়েটা ছিল?
হ্যাঁ, এখন তেরো তেরো বছর ধরেই দু টাকা করেই রয়েছে।
দু টাকা করেই রয়েছে। আচ্ছা, এই যে কচুরি, তার সাথে কি কি তরকারি দিচ্ছেন আপনি?
ডিম খাওয়া? হ্যাঁ, শনি মঙ্গলবার ছোলার ডাল হয়, সোমবার বৃহস্পতিবার আলু সোয়াবিন হয়, বাদ বাকি দিন ঘুগনি হয় এবং কাবলি ছোলা হয়।
হুম হুম আচ্ছা, এই যে প্লেটটা তৈরি করলেন, দেখলাম প্রথমে হচ্ছে খবরের কাগজ, তারপর শালপাতা, এটার বিশেষত্ব কিছু আছে?
এটা বাংলার ঐতিহ্য, একটা পাতায় করে আগের দিনের অনুষ্ঠান অনুষ্ঠান সব খাওয়া দাওয়া হতো, তো সেই জিনিসটাকে আমি এখনো ধরে রেখেছি।
হুম, ধরে রেখেছেন। এখন তো সব ওই কাগজের প্লেট হয়ে গেছে, সেই কাগজের প্লেটের জায়গাতে আপনি এইটা ধরে রেখেছেন, এটা কিন্তু সত্যি কুর্নিশ জানানো, সাধুবাদ জানানোর মতোই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সপ্তাহে কি সাত দিনই খোলা দাদা?
হ্যাঁ,
আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত বসা হয়?
সকালে শীতকালে সাতটা, গরমকালে ছটা।
শীতকালে সাতটা, গরমকালে ছটা। কটা পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, এই একটা অবধি।
একটা অবধি, একবেলাই দোকান।
হ্যাঁ
আচ্ছা, এই যে এই বোর্ডটাই দেখছিলাম লেখা আছে পাঁচ টাকা, দশ টাকায় পাঁচ পিস। কেউ যদি একটা দুটো এসে চাইবে তখন কি তাকে দেওয়া যাবে?
একদম, কেউ পয়সা নেই একটা দু টাকা, কেউ একটাও খেতে পারবে। আবার যতক্ষণ কচুরি থাকবে থালায় ততক্ষণ তরকারি হবে আনলিমিটেড।
আনলিমিটেড। তাহলে তরকারি আনলিমিটেড, যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু পাবেন।
ডিম কটা?
আর কেউ যদি একটাও চায় সে কিন্তু একটাতেও পাবেন।
দুটো খেয়েছে না? কুড়ি, চল্লিশ, পঞ্চাশ, চৌষট্টি। হ্যাঁ।
তো দাদার সাথে সমস্ত কথাবার্তা তো টুকটাক হলো, এবং আমরা এবার খাবারটি নেব, খাবারটি খেয়ে টেস্ট করে দেখবো খাবারটি কেমন। সবাই মোটামুটি খাওয়া দাওয়া করছে। দোকানের সামনেটা দেখলেই বুঝতে পারবেন দোকানের কেমন কি ক্রেজ আছে। এই সকাল এখন প্রায় আটটার কাছাকাছি, এখন থেকেই এত ভিড় লেগে গেছে। দুইজন দাদা খাচ্ছে, তাদেরকে একটু দু একটা কথা জিজ্ঞেস করে নেবো। কেমন আছেন দাদা?
হুম, ভালো।
শুভ নামটা আপনার?
অসীম দাস।
আচ্ছা, এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানে বাড়ি।
আচ্ছা, রেগুলার দাদার দোকানে খাওয়া হয়, কেমন লাগে?
হুম, খাওয়া হয়। ভালোই লাগে।
আচ্ছা, দাদা তো বলছেন মানে সপ্তাহে প্রায় তিন থেকে চার রকমের দাদার তরকারি হয়, তা সব রকম তরকারি দিয়ে কি টেস্ট করা হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে। এর আগে করেছে সয়াবিন দিয়ে, পরে আজকে ডাল দিয়ে করেছে। মানে মোটামুটি তরকারি ভালোই হয়।
আচ্ছা, এই যে শাল পাতায় খাবারটা খেতে দিচ্ছে, এটা নিয়ে কিছু আপনার চিন্তা ভাবনা কিছু বলবেন?
এটা অন্য জায়গায় খেলে তো আমরা যেমন বাটিতে, প্লাস্টিকের বাটি, শোলার বাটি, এটা হ্যাঁ এটা মোটামুটি ভালোই, মানে পরিবেশের জন্য ভালো, শালপাতায় দেওয়া হচ্ছে, ব্যাপারটা মানে সুন্দর ব্যাপারটা।
ওই কাগজের বাটি, সোলার বাটিতে দেয়। আর দিনের শেষে দাদার ব্যবহার, ওই মিষ্টি মুখের মিষ্টি হাসি, ওটাই আমি বড় ভালোবাসি।
ওটার জন্যই তো সবাই, ওটার জন্যই ফিরে আসে সবাই বারবার করে।
তো একদম একদম। আর আপনার কেমন লাগে?
ভালোই লাগে।
আচ্ছা, তো যেটা বলার, দাদার মিষ্টি মুখের মিষ্টি হাসি, তার জন্যই আমি বারবার ফিরে আসি। আজকে তো প্রথম নয়, এরপর আরো যেদিন যেদিন আসবো এইখানে সেদিন সেদিন দাদার দোকানেই কিন্তু এই ব্রেকফাস্টটা করব। আমরা এই মুহূর্তে হাতে পেয়ে গেছি শাল পাতায় মোড়ানো কচুরি, দু টাকা করে পিস, পাঁচটা আছে, পাঁচ দুগুণে দশটা। তার সাথে আছে শসা, তরকারি, কাসুন্দি সস এবং কাঁচা লঙ্কা। এটা যতবার চাইবো তরকারি ততবারই কিন্তু পাবো, আনলিমিটেড। এবার খেয়ে বলবো কেমন। একদম গরম গরম, আপনারা দেখতেই পেলেন যে সঙ্গে সঙ্গে বানিয়ে সঙ্গে সঙ্গে তুলে সার্ভ করা হলো। বেশ খড়খড়ে, খাস্তা, ভালো স্বাদ।
কচুরিটা আনডাউটলি ভালো, দারুণ টেস্ট, তরকারিটাও একদম ঠিকঠাক, বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু খেতে পারবে, একদম ঠিকঠাক। এই মুহূর্তে এখানকার স্পেশাল যে হাফ বয়েল ডিম, সেটা দাদা সুন্দর করে ছাড়িয়ে দিচ্ছে আমাদেরকে। আচ্ছা, যে কথাটা জিজ্ঞেস করব, মোটামুটি ছটা থেকে এগারোটা পর্যন্ত খাবার দাবার পাওয়া যাচ্ছে, কত কেজি ময়দা লাগে তোমার?
এখানে প্রায় বিশ কিলো মতন। এটা হচ্ছে এখানকার স্পেশাল হাফ বয়েল, পুরো পাইপ দিয়ে খাওয়ার মতন। এটা আর খোলার মতো পরিস্থিতি নেই, নাহলে কিন্তু একবারে খুলে যাবে। হ্যাঁ ঠিক আছে।
একবারে খুলে যাবে। তো হাফ বয়েল রেডি হয়ে গেছে, এবার এটা খাবো, হাতে নিয়ে নিয়েছি। মোটামুটি বিশ কেজি ময়দা তো দাদার কাটেই, আর তার সাথে এখানকার এটা নিয়ে নিয়েছি হাফ বয়েল ডিম। এই হাফ বয়েল ছাড়ানোর টেকনিকও জানতে হয়, নাহলে কি হয় সেটা আপনারা সকলেই জানেন। এই একদম নরম, এবার মুখে চালান করবো। হুম, পিওর হাফ বয়েল, খেতে দুর্দান্ত। আর ডিম যেরকম খেতে হয় নর্মালি সেরকমই খেতে কিন্তু খুব ভালো। আচ্ছা দাদা, কেউ যদি Ranaghat থেকে আপনার এই দোকানে আসতে চায় কিভাবে আসবে?
Ranaghat প্ল্যাটফর্ম থেকে ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজের থেকে পায়ে হেঁটে এপারে এসে আইসতলা কৃষ্ণচূড়া মোড়,
ঠিকানাটা বুঝে নিলেন, ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আরো ভালোভাবে দেখে নিতে পারবেন।
Ranaghat. হ্যাঁ হ্যাঁ,
অবশেষে খাওয়া দাওয়া সম্পন্ন হলো, দুর্দান্ত খাবার খেলাম। সর্বোপরি কচুরি থেকে আরম্ভ করে ডিমটা তো একদম ফ্যাবুলাস ছিল। তোমার ব্যবসার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক এই কামনা করি, এবং তুমি খুব ভালো, সুস্থ, সুন্দর, স্বাভাবিক থাকো, কারণ সুস্থ না থাকলে গোটা রানাঘাটবাসী তো এই ধরনের এত সুন্দর খাবার খেতে পারবে না। আর আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে দাদা।
এই চ্যানেলের সব দর্শককে অভিনন্দন। দুই হাজার চব্বিশে সবাই ভালো থাকো, এই চ্যানেলটা সবাই দেখবা।
ঠিক আছে, আজকে ভিডিওটি এইখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করতে হবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন।